আজকে খুবই মজার একটি স্প্রিং রোলের রেসিপি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা কালার সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু খুবই মজার। আসসালামু আলাইকুম, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। আজকে কলা দিয়ে স্প্রিং রোল বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই রেসিপিটা কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। বাচ্চাদের টিফিন বলেন, মেহমান আপ্যায়ন বলেন, যে কোনো কিছুর জন্য, বিকালে নাস্তার জন্য। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে কোয়াটার চা চামচ লবণ দিয়ে তারপরে এই যে দেখতেই পাচ্ছেন ডোটা করে নিয়েছি। এরকম একটু শক্ত টাইপের ডো নিতে হবে। এটা দিয়ে আমি রুটি বেলে নিব। তারপরে যে ফিরির উপরে দিয়ে ছোট ছোট করে এক কাপে এখানে আমি 8টা 9টা বানাতে পারবেন। আপনি একটু ছোট ছোট করে বানান তাহলে 10 পিসও বানাতে পারবেন। আমি এখানে 8 পিস বানিয়েছি, তাই ছোট করে কেটে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছুই শিখতে পারবেন। আর এটা খুবই উপকারে আসে। একদিন বানিয়ে কিন্তু আমরা অনেক দিন রেখেও খেতে পারবো, কোনো অসুবিধা নেই। ফ্রোজেনও আপনি রাখতে পারবেন, ঘরে বসে আপনি কিন্তু সেলও করতে পারবেন। তবে সেটার জন্য আগে আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে হবে, বানিয়ে তাদেরকে নাস্তা হিসাবেও কিন্তু গিফট করতে পারেন। একদিন দুই দিন করে এভাবে গিফট করলে একজনের কাছ থেকে আরেকজনে জানতে পারবে, তখনই আপনার আস্তে আস্তে এটা অর্ডার হবে। প্রথমেই যে আপনার অর্ডার হবে এমন কোনো কথা না, মানুষকে তো জানাতে হবে। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা যারা ঘরে বসে আছেন কিছু করতে চান তাদের জন্য উপকারে আসবে। তারপরে যে ছোট ছোট করে লুচির মতন করে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমার সাথেই থাকেন, দেখতে পারবেন। ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে যদি আপনারা কাজে লাগান। তারপর সবগুলি কিন্তু আমি এভাবে বেলে নিব। এটাকে আমি বেটারের মতন বানিয়ে কিন্তু আমি এই চুলায় চাপটির মতন করে বানাবো না। রোলটা কিন্তু আপনি চাইলে 2-3 রকমের করে বানাতে পারবেন। তবে আমি এরকমেরটাই আমার বেশিরভাগ পছন্দ বা আমার কাছে ভালোও লাগে, একটু শক্ত হয়ে থাকে। যদি ব্যাটারটা বানিয়ে করি ওইটা কিন্তু একটু নরম হয়ে থাকে। আবার আগে আমি যখন আটাটা সিদ্ধ করে পাতলা করে রুটি বানিয়েও কিন্তু বানিয়ে থাকতাম। তবে এটাই দেখে আমার কাছে ভালো লাগলো। এটা আমি নিজে থেকেই বের করেছি, আমি কারো কাছ থেকে এটা দেখিনি, তাই আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের উপকারে আসে বা কাজে লাগে, আপনাদের ভালো লাগে, ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ঘুরে ফলো করে দিবেন, আর ফলো করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তারপরে যে আমি সবগুলি লুচির মতন কিন্তু এইভাবে বেলে নিয়েছি। বেলে নিয়ে প্রত্যেকটা লুচির উপরে এক চামচ করে তেল দিয়ে পুরাটা এরকম করে ব্রাশের মতন করে দিয়েছি। আপনারা চাইলে ব্রাশও করে দিতে পারেন, তবে ব্রাশ করতে হলে একটু সময় নিয়ে করতে হবে। তারপর তেলটা দেওয়ার পরে আমি এইভাবে ময়দা ছিটিয়ে দিয়েছি। ময়দা ছিটিয়ে দিয়ে আরেকটা রুটি এইভাবে দিয়ে দিচ্ছি। এই যে দেখি বোঝা যায় কিভাবে করছি। এটার উপরে ময়দা ছিটিয়ে দিয়ে আবার আরেকটা লুচি এরকম করে উপরে দিয়ে দিচ্ছি যাতে এটা না লেগে যায়। এটা সম্পূর্ণ রুটিগুলি দিয়ে আমি একটা রুটি বানাবো। তারপর এটাকে বেলে নিব সমোসা শিটের মতন, সমোসা শিট যেভাবে আমরা করে থাকি ওরকম। এই যে দেখেন এইভাবে সবগুলি কিন্তু আমি যে ময়দা ছিটেছি আর লুচিগুলি দিচ্ছি, এভাবে যে করে নিলাম। সবগুলি কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে দেখেন সবগুলি যেখানে 7টা 8টা 10 পিসও আপনি দিতে পারেন। যদি আপনাদের তাওয়াটা একটু বড় থাকে আপনি আরও বেশি দিতে পারেন। এই যে দেখেন আপনাদের দেখানোর জন্য সুবিধার জন্য আমি এইভাবে যে দেখাই দিচ্ছি। এখানে আমি 8 পিস করেছি, 8 পিসই একসাথে নিয়ে নিচ্ছি। এটাকে একটু হাত দিয়ে এইভাবে চেপে দিবেন যাতে একটার সাথে একটা একটা থেকে একটা আলাদা হয়ে যায়, এরকম যেন না হয়, সবগুলি একসাথে যেন লেগে থাকে। তারপরে যেভাবে আপনি বেলে নেবেন, আপনি যদি রুলগুলো একটু ছোট ছোট করেন তাহলে একটু ছোট ছোট করে এই গোল গোল বলগুলি করবেন, আর একটু বড় করলে এভাবে একটু বেশি করে বেলে দিবেন, রুটিটা একটু বড় করে দিবেন, তাহলে রুলগুলো একটু বড় হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একদম এ থেকে জেড পর্যন্ত কিন্তু আমি দেখিয়ে দিলাম, শুরু থেকে একবার লাস্ট পর্যন্ত শেয়ার করছি। ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তারপরও আপনারা যদি একটু ধৈর্য সহকারে দেখেন অনেক কিছু শিখতে পারবেন, আপনাদের কাজে লাগবে। তারপর এই যে এইভাবে আমি একটু চুলার উপরে দিলেই কিন্তু দেখবেন যে রুটিটা একা একাই উঠে আসছে। তারপর হাত দিয়ে যেভাবে টেনে নেবেন, টান দিলে এটা চলে আসবে। দেখেন আমি এক সাইড উল্টিয়ে দিচ্ছি আর কিন্তু আমি রুটিটা তুলে নিচ্ছি। এই যে দেখেন, এটা হওয়ার কারণ হলো আপনি তেল দিয়ে ময়দা দিয়ে দিচ্ছেন, সেজন্য কিন্তু এটা একা একাই উঠে আসছে। এই যেভাবে আমি রুটিগুলি করে নিয়েছি। তারপর এটাকে আমি এখন যেহেতু এটা কলার রোল, সেহেতু তো আমার কলাগুলি,
যেহেতু এটা কলার রোল, সেখানে তো কলা তো অবশ্যই লাগবে, মেন উপকরণ তো লাগবে। এখানে আমি একদম দেশি কলা নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কলাগুলো এত মিষ্টি, তার কি বলবো, না খেলে আপনি বুঝতেই পারবেন না, খুবই মিষ্টি ছিল। এখানে আমি 3 পিস কলা নিয়েছি। যে কটা শিট হয়েছে আপনার সেই কটা কলা নিতে হবে আপনার। তারপর কলাটাকে আমি ছিলে এইভাবে 4 পিস করে নিব। দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। আপনারা যদি ছুরি দিয়ে করতে না পারেন, বটি দিয়েও কিন্তু করে নিতে পারেন। এভাবে দুই ফালি করে তারপর 4টে টুকরা যেভাবে করে নিচ্ছি রুলের শেপ করে।
আপনারা যদি সাগর কলা দিয়ে করতে চান, কলাটা যদি বড় হয় তাহলে এক একটা কলাকে আপনি 8 পিস করবেন, কারণ স্প্রিং রোল তো আর অত বড় হয় না সেই জন্য। আর এটা আমি দেশি কলা দেখে এটা কিন্তু আমি 4 পিস করেছি, কারণ এটা এভাবে স্প্রিং রোলের শেপ আছে। তারপর এক একটা রুটির উপর আমি 1 পিস করে কলা নিয়ে এভাবে রোলের শেপ করে নেব। আর এটা একটু আটা লাগানোর জন্য কিন্তু আমি একটু ময়দা গুলিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি এভাবে শেপ করে এই যে এভাবে মুড়িয়ে নেবেন। এটা কিন্তু বাচ্চাদের রোলও খাওয়া হলো, একটা হলেই কিন্তু ওদের সকালের টিফিনটা কিন্তু হয়ে যাবে। এখানে ছোট্ট একটা রুটির সমান হবে, আবার এক পিস কলার স্লাইসও আছে, যেহেতু অনেকেই কলা খেতে চান না তাই ওইটাও খাওয়া হইলো, একটু রুটিও খাওয়া হইলো। দেখবেন ওরা কিন্তু
তারপর এভাবে ওই আটাটা লাগিয়ে এভাবে মুড়িয়ে নিব। এভাবে আমি সবগুলি রুলই বানিয়ে নিব। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কিভাবে বানাচ্ছি। দেখেন কত সুন্দর একটা রুল হয়ে গেল, আর কত সহজভাবে একদম ঝামেলা ছাড়াই। আর এই শিটগুলিও কিন্তু আমরা বানিয়ে, শিটগুলি বানিয়ে কিন্তু আমরা পলিথিনের ব্যাগে ভরে রেখে দিতে পারি, তাহলে কিন্তু এটা নরম থাকবে, কারণ এটা শক্ত হয়ে গেলে কিন্তু বানানো যাবে না, তখন মুড়মুড় করে ভেঙে যাবে। এটা আমাদের বুদ্ধি করে কাজ করতে হবে যে এভাবে রেখে দিলে আগে বানিয়ে রাখলে হবে, আর না হয় আবার হবে না। দেখেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি মনে করি বাচ্চাদের খুব উপকারও আসবে, আর ওরা পছন্দ করবে, খুব খুশি হয়ে খেয়ে নেবে। দেখবেন একটু যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তারপর তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি রোলগুলি দিয়ে দিচ্ছি। তেলটা একদম বেশি গরম হতে দিবেন না, তখন কিন্তু রোলটা একটি ফুটফুট উঠে যাবে আর উপর দিয়ে কালার চলে আসবে, ভালো করে ভাজা হবে না। একদম এভাবে নেড়ে নেড়ে মুসমুসে করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। আর গোল্ডেন কালার হয়ে গেলে তেলটা জড়িয়ে এটা তুলে নেবেন। আর বানানো থাকলে কিন্তু আমরা যখন তখনই কিন্তু এটা ভেজে নিতে পারি। হঠাৎ করে মেহমান চলে আসলে কিন্তু আমরা চট করে এটা বের করে ভেজে নিলে সাথে একটা বিস্কিট বা একটা চা দিলে কিন্তু হয়ে গেল। ওই যে দেখেন আমি কিন্তু এই যে ভেজে নিচ্ছি গোল্ডেন কালার করে, দেখেন একদম মুসমুসে কিন্তু গরম গরম খেয়ে দেখবেন। এই যে দেখেন কলাটাও কিন্তু ভিতরে নরম হয়ে গিয়েছে, কলাটা সহ কিন্তু বের হয়ে আসছে। আমি কিন্তু যেভাবে ছিঁড়ে নিলাম, দেখেন কত লোভনীয় লাগছে। আর খেয়ে দেখবেন, বিশেষ করে বাচ্চারা খুবই খুবই পছন্দ করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে বিদায় নিলাম।